চট্টগ্রামের বাকলিয়ায় একটি প্লাস্টিক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যা নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট। এই বিষয়ে একটু জানাতে আপনাদের সাথে এই মুহূর্তে যুক্ত করতে চাই আমাদের চট্টগ্রামের সহকর্মী মামুনুর রশিদ অভিকে। অভি, আগুন কি নিয়ন্ত্রণে এসেছে কিনা এবং ক্ষয়ক্ষতি কি পরিমাণে জানা গেল?
জোবায়ের, আমার পেছনে যেই কারখানাটি, এটিতেই মূলত শনিবার মধ্যরাত অর্থাৎ রাত 1:30টার পরেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই কারখানাটি মূলত জুট গোডাউন, সেখানেই প্রথমে আগুনটি লাগে। এর পরবর্তীতে পাশে যেহেতু একটি প্লাস্টিক কারখানা ছিল, পরবর্তীতে সেই কারখানাটিতে আগুন ছড়িয়ে পড়ে। একেবারেই দাহ্য পদার্থ হওয়ার কারণে আশেপাশে বসতঘর থেকে শুরু করে চতুর্পাশে আগুন ছড়িয়ে পড়ার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এখন পর্যন্ত। তবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কি কারণে আগুনটা লেগেছে, সেই বিষয়গুলো ফায়ার সার্ভিস এখন পর্যন্ত তারা বলতে পারছেন না। তারা তদন্ত করার পর সেই বিষয়গুলো বলবেন। আগুন প্রাথমিকভাবে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে তারা নিয়ন্ত্রণ বলে দাবি করছেন, যদিও ভেতরে কিছু কিছু জায়গায় এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আগুন এখন পর্যন্ত জ্বলতে।